আমাদের উদযাপন উৎসবের সময় পৌষ মাস, একে একে আদিবাসী লোকশিল্প প্রদর্শন করতে এগিয়ে আসছেন শিল্পীরা।
এই হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি এখানে ব্যবসা করতে। হ্যাঁ, এবার আজকে উদ্বোধন হয়েছে, মোটামুটি লোক হয়েছে, আশা করি এর থেকে বেশি হবে, এটাই আমরা আশা করছি এখানে।
আগের বারে প্রথম দিনে যা মানে যেভাবে ব্যবসা করছিলাম তার থেকে অনেক ভালো।
মেলা খুব ভালো, প্রথমবার এসেছি, এক্সপিরিয়েন্স ভালো হয়েছে মেলার, খুব ভালো।
নিজেদের বাড়ি থেকে এই প্রোডাক্টটা তৈরি করি, কারো ব্যক্তিগত জিনিস নিই না। আমাদের বাড়িতেই জিনিসটা তৈরি হয়, আমাদের বাড়িতে তৈরি করে আমরা নিজেরাই এই ব্যবহারটা করি, দোকানদারদের ওই কাস্টমারদের খাওয়াই, বুঝলেন? যা আপনারাও খেয়ে দেখুন, যদি ভালো লাগে তাহলে আমাদের সাবসেট।
আজকে প্রথম দিন উদ্বোধন কেটিপি মেলার, তো আমরা এসে খুব ভালো লাগছে, বা এত দোকানদানি বা এই এত কিছু খাওয়ার দোকান, হ্যাঁ, শীতের যে পোশাকের দোকান এত বড়, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমাদেরকে উপভোগ করে খুব ভালো লাগছে। তো আগামী দিন আবার আসবো, যতদিন মেলা হবে আসবো, খুব ভালো লাগছে মোটামুটি।
ভালো লাগছে মেলায় এসে। এখনও নাগরদোলা রেডি হয়নি, হচ্ছে। এই এখানে এটার নাম কি বলে, চেপে ভালো লাগলো।
আপনাদের এই মেলায় প্রথম আসলাম। আমার বাড়ি হচ্ছে শ্যামপুর থানা। হ্যাঁ, এই মেলাটা সবাই শুনেছি, এই কেপিটি মেলা নাম করা মেলা, লোকের মুখে শুনেছি, সেই জন্যই আমাদের আসা এই মেলায়। এবার দেখা যাক কীরকম ব্যবসা হয়। আশা রাখছি ব্যবসা খুব ভালো হবে, এটাই জানি। কিন্তু আজ তো প্রথমেই, যার জন্যে এরকম।
হলদিয়া থেকে এসেছি, এখানে সাইডে জব করি আর খুব ভালো লাগলো ঘুরে। আমি বরাবর 3 বছর থেকে আসছি। মেলা খুব বড় এখানে এবং খুব সুন্দর মেলা হয়। যদি আর কেউ আসতে চাও আসতে পারো।
ভালো উদ্বোধনের যে ব্যবসা খুব ভালোই হচ্ছে, সাজানো খুব ভালো। আর আমাদের এইরকম করে যদি ব্যবসাটা চলে খুবই ভালো হবে আরও।
সুন্দর হচ্ছে, ভালো লাগছে, সাজানো খুব সুন্দর হচ্ছে। আর এবারে ফুচকা স্টলও খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে।
স্টল দিয়েছি ফার্স্ট টাইম কেটিপি মেলাতে। তো আমাদের মেচেদায় ম্যানুফ্যাকচারিং হাব রয়েছে, যেখানে আমরা jute bag, Juko bag, all promotional bag আমরা বানাই, all type of customize bag আমরা বানিয়ে থাকি। তো আপনারা আসুন কেটিপি মেলা এবং আমাদের স্টল ঘুরে যান।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।